আপনার ঘুমের ব্যাঘাত ঘটে যায়, আপনার ঘুম যদি ভেঙে যায়, এরপরও মুয়াজ্জিন সাহেব আপনাকে আবার বলেন হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো। প্রথম বলেন নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। পরে আবার বলেন কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো, বাবার আমার, ভাইয়ের আমার, নামাজের দিকে আসো। এরপরে বলেন কল্যাণের দিকে আসো। নামাজ পড়লেই আপনার কল্যাণ হয়ে যাবে, নামাজ পড়লেই আপনার মঙ্গল হয়ে যাবে, নামাজ পড়লে আপনার ঈদে মিলাদুন নবী পালন করতেছে, নামাজ ছাড়া পালন করলে কাজে আসবে না, ঠিক কিনা? আপনি ফরজ নামাজ আদায় করলেন না, খাবাই মুড়ি, হুম? আপনি ফরজ নামাজ আদায় করছেন না, আপনার ঈদ মিলাদুন নবী কাজে আসবে না। তবে ফরজ নামাজ আদায় করার পরে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা প্রত্যেক মুমিনদের উপর করণীয়। কারণ যেই নবীকে সৃষ্টি না করিলে পৃথিবীর আসমান, জমিন, লৌহ কলম, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এমনকি জান্নাত, জাহান্নাম, আদম সহ কোনো কিছু বানানো হইতো না। সব কিছু বানানোর একমাত্র রহস্য, একমাত্র কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? হাদিসে কুদসির মধ্যে আসছে, লাউলা কালামা খালাকতুল আফলাক, লাউলা কালামা খালাকতুল আফলাক। হে নবী, আমি যে আপনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ না করিতাম তাহলে আসমান, জমিন, লৌহ কলম, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এমনকি জান্নাত জাহান্নাম কোনো কিছু বানানো হইতো না। বোঝা গেল সব কিছু বানানোর একমাত্র রহস্য, সব কিছু বানানোর একমাত্র কারণ নবীর বন্ধুকে সৃষ্টি করা, নবীর প্রেমিককে বানানো, নবীর আপনজনকে বানানো, আল্লাহর প্রেমিককে বানানো, আল্লাহর আপনজনকে বানানো। আল্লাহর প্রেমিক এমন এক বন্ধু, আল্লাহর এমন এক বন্ধু, আকার আন্দার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করার একমাত্র কারণ হচ্ছে দুনিয়া সৃষ্টি করা। হোক সুবহানাল্লাহ। মোহাম্মদ খুদা নেহি, খুদা সে জুদা নেহি। মোহাম্মদ মোহাম্মদ খুদা নেহি, মোহাম্মদ খুদা নাই, আবার খুদা সে জুদা নেহি। ও বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আপনার আমার ছায়া মানুষ নি, ছায়া মানুষ নি, কিছু কথার জবাব দেন জানো, ছায়া মানুষ নয়, অথচ ছায়া মানুষ ছাড়া ছায়া নাই, ঠিক না? সুতরাং ছায়া যেহেতু মানুষ নাই, ওদিকে আইন, ছায়া যেহেতু মানুষ না, মানুষ নাই, আবার মানুষ ছাড়া কোনো ছায়াও নাই। সুতরাং মোহাম্মদ খুদা নেহি, খুদা সে জুদা নেহি। মোহাম্মদ আল্লাহর এমন এক বন্ধু, মোহাম্মদ আল্লাহর এমন এক প্রেমিক, মোহাম্মদ আল্লাহর এমন এক ঘনিষ্ঠ প্রেমিক, যেই বন্ধুর ইত্তেবা করলে আল্লাহর ভালোবাসা লাভ হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এত সুন্দর করে বর্ণনা করেন, কুল, হে নবী আপনি বলে দিন। কাকে? হে নবী আপনি বলে দিন, আপনি বলে দিন, যদি কোনো মানুষ আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যদি কোনো মানুষ আমি আল্লাহকে মহব্বত করতে চায়, যদি কোনো মানুষ আমি আল্লাহর পাগল পারা হতে চায়, যদি কোনো মানুষ আমি আল্লাহর বেহেশতে যেতে চায়, সে যদি জান্নাতি হতে চায়, সে যদি আপনার দুনিয়া থেকে জান্নাতের আশা করে, কোনো মানুষ যদি আমি আল্লাহর প্রেমিক হতে চায়, আমি আল্লাহকে যদি কোনো মানুষ ভালোবাসতে চায়, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সে যেন আমার বন্ধুর ইত্তেবা করে, আমার বন্ধুর অনুসরণ করে, আমার বন্ধুর মিলাদ শরীফ উদযাপন করে, আমার বন্ধুর ইত্তেবা করে, অনুসরণ করে, অনুকরণ করে। আমার বন্ধুর ইত্তেবা অনুসরণ অনুকরণ করা মানে আমি আল্লাহর ভালোবাসা লাভ করা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার। কোরআন শরীফ, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। মুমিনদের জন্য কোরআন শরীফ হইল শিফা। যারা হক্কানি মুমিন, যারা ইমানদারওয়ালা, যারা নবী প্রেমিকওয়ালা, যারা নবী মিলাদ উদযাপন করনেওয়ালা। সূরা ইউনূসের আটান্ন নম্বর, সাতান্ন এবং আটান্ন নম্বর আয়াতের মধ্যে আবার আয়াত নাজিল হয়, যেখানে হেদায়াত। ওই আয়াতের মধ্যে আবার এখানে তাফসীর জালালাইন শরীফের মধ্যে আসছে, ইবনে কাসির হযরত আব্বাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। এরপরে রুহুল বায়ান শরীফের মধ্যে, রুহুল বায়ানের মধ্যে বর্ণনা করা হয়েছে। ওই হেদায়েত দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করা হয়েছে সূরা ইউনূসের সাতান্ন এবং আটান্ন নম্বর আয়াত। কারণ হচ্ছে গিয়া আর ওই আয়াত অনুনাজ্জিলু মিনাল কুরআন, ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে এখানে হচ্ছে আপনার কোরআন শরীফ মুমিনদের জন্য হচ্ছে আপনার হেদায়া, মুমিন মুমিনদের জন্য কোরআন শরীফ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য শেফা হইল কোরআন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলা গেল মুমিন আল্লাহর প্রেমিক যদি কোনো মুমিন হতে হয়, আল্লাহওয়ালা যদি কোনো মুমিন হতে হয়, আল্লাহর পাগল পারা যদি কোনো মুমিন হতে হয়, আল্লাহর সাথে যদি কোনো মুমিন প্রেম করতে হয়, তাহলে আমার আল্লাহ কোরআন শরীফ উল্লেখ করেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। বান্দারে, আল্লাহ কোরআন শরীফে বলেন কি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে মহব্বত করতে চাও, তারা আমার বন্ধুর অনুসরণ করো, আমার বন্ধুর অনুকরণ করো, আমার বন্ধুর ইত্তেবা করো। আমার অনুসরণ অনুকরণ করা মানে আমি আল্লাহর ভালোবাসা লাভ করা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবার আমার ভাইয়ের আমার মনোযোগ, শুধু তাই নয়, তাহলে কি বলা গেল? এরপরে বলতেছে যে যদি কোনো মানুষ গুনাহ করে থাকে, কোন মানুষ তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি কোনো মানুষ গুনাহগার হয়, মানুষ যদি গুনাহ কাজ করে থাকে, গুনাহ করে, আসলে আমরা তো সবাই গুনাহগার, এটা মানুন না আপনারা? টুয়ার is human, ভুল করা মানুষের স্বভাব। আমরা আদমের সন্তান, আমরা ভুল করতেই পারি, গুনাহ করতেই পারি। আমরা তো আপনার নিষ্পাপ না। একমাত্র এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ হচ্ছেন মাসুম, নবী রাসূলগণ হচ্ছেন নিষ্পাপ। এছাড়া আমরা নিষ্পাপ না, সুতরাং আমরা গুনাহগার, গুনাহ করতেই পারি। আপনার আমার পিছনে যেহেতু শয়তান রয়েছে, আর গুনাহ করার পরেও যে বা যারা তওবা করবে, তাওবাতুন নাসুহা, তাওবাতুন নাসুহার এখানে ব্যাখ্যা বলি।
অনেকে তাওবাতুন নাসুহা মনে করে যে নাসু একজন মেয়ের নাম বা মহিলার নাম, হোক নাউজুবিল্লাহ। এই নাসুহা হচ্ছে খালেস নিয়তে তাওবা, যে তাওবা করলে তাওবা কবুল হয়, যে তাওবা করলে তাওবা কবুল হয়, ওই তাওবার নাম হচ্ছে তাওবাতুন নাসুহা। যদি তাওবাতুন নাসুহা কেউ করে, আপনি আমি গুনাহ করি, গুনাহ করার পরে আল্লাহর দরবারে কান্নাকাটি করার পরে আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন, রব্বুল আলামিন, আল্লাহ আমি গুনাহগার, আমি নাফরমান, আমি খম্বত, আমি বদবখত, আয় আল্লাহ, ওই আসমানের নিচে জমিনের উপরে আমার মতন গুনাহগার কেউ নাই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকে বেহেশতের বাগানে বসছি ডাইপুর ইসলামী সুন্নি সমাজ, যারা এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজন করেছে, ওই বেহেশতের বাগানে বসে আল্লাহ আমার জীবনের গুনাহের প্রতি লজ্জিত হয়ে, আমার জীবনের অন্যায়ের প্রতি লজ্জিত হয়ে, আমার জীবনে পাপের প্রতি লজ্জিত হয়ে আজকে আমি তওবা করলাম, আর জীবনে কখনো গুনার কাজ করব না, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন, বান্দারে, আজকে যে তোমরা ঈদে মিলাদুন নবী পালন করে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছো, ঈশার নামাজ আদায় করার পরে আজকে এখানে বসছে, আল্লাহর দরবারে কান্নাকাটি যে বাজারা করবে, আল্লাহ ইচ্ছা করলে সকল মুমিনের জীবনের গুনাহ মাফ করে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ ওই বান্দা বান্দির প্রতি রাজি আর খুশি হয়ে যায়। যেই সকল বান্দা বান্দি গুনাহ করে, গুনাহ করার পরে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আল্লাহকে বলে, রব্বুল আলামিন, আমি শয়তানের ধোকায় পড়ে আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, জুলুম করেছি, নির্যাতন করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার। আল্লাহ বলেন, বান্দারে, আমার ওই সকল বান্দা বান্দির প্রতি রাজি আর খুশি হয়ে যায় যেই বান্দা গুনাহ করার পরে আমি আল্লাহর দরবারে ফিরিয়ে আসে। হ্যাঁ, আমি আল্লাহর দরবারে ফিরে আসে, আর আমি ওই বান্দারে মাফ করি না যে বান্দা আমার বন্ধুরে নিয়ে টিটকারি করে, আমার বন্ধুরে নিয়ে সমালোচনা করে, রাসূলকে মরা মানুষ বলে, যে রাসূল জিন্দা নবী না, রাসূল মৃত, রাসূল মরে গিয়েছেন, পচে গিয়েছেন, ওকে নাউজুবিল্লাহি মিন জালিক। যদি কোন মানুষ বলে যে রাসূল মৃত নবী, যে রাসূল মৃত্যুবরণকে মৃত নবী, রওজা পাকে উনি জিন্দা না, তার ঈমান থাকবে না, তার নামাজে কাজে আসবে না, তার কপাল যদি কালো করে দেয়, তার নামাজ রোজায় কোনো কিছু কাজে আসবে না। এই নবীকে নিয়ে যারা আপনার সমালোচনা করবে, টিটকারি করবে, ওদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। এছাড়া আপনি যত বড় গুনাহ করেন না কেন, আল্লাহর দরবারে যদি আপনি প্রার্থনা করেন, আল্লাহর দরবারে যদি আপনি আমরা এখানে আমরা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নি? আচ্ছা বুঝছি। আমরা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল এইটা। আপনাদের এলাকায় এখানে অনেক ওলিয়া উলিয়াগণ আছেন, আমরা শুনেছি। আমার একটা অনুরোধ থাকবে, যত ওলিয়া উলিয়াগণ আছেন যাতে করে ওলিয়া উলিয়াদের কোনো মাজার যেন আপনাদের এলাকায় না ভাঙ্গা হয়, ঠিক কিনা? মাজারে যদি কুসংস্কার হয় কুসংস্কার প্রতিরোধ করব, মাজারে যদি গাঁজা খায় গাঁজা প্রতিরোধ করার চেষ্টা করব। আমরা যেটা ইসলামের বিরোধী সেটাকে প্রতিরোধ করব, সংস্কার করব, কিন্তু মাজার ভাঙ্গা যাবে না, ঠিক কিনা?
না, ঠিক কিনা?
সেই দিন আপনার সুনামগঞ্জের সাবেক শিবিরের এক সভাপতি, উনিও শেষ পর্যন্ত একটা পোস্ট করতে বাধ্য হয়েছে যে আল্লামা ফুলতলী সাহেব রাহিমাহুল্লাহ তাআলা আনহুর উনার যে মাজার উনি যেইভাবে রেখেছেন, উনি যেইভাবে করেছেন, উনার মাজারে কোনো টাকা দেওয়া হয় না, উনার মাজারে সেজদা দেওয়া হয় না, উনার মাজারে কোনো অনিসলামিক কোনো কাজ করা হয় না, উনার মাজারে কোনো মাজার পূজারি যায় না, উনার মাজারে যারা যায় সেজদা নিয়ে যায়, ওই ধরনের মাজার যত আছে। এরপরে উনার আল আওলাদগণ প্রত্যেকজন আলিম এবং হক্কানি আলিম, মুহাদ্দিস, মুফাসসির, কারি, এরা এমন সিলসিলা আপনার উনার প্রত্যেক সন্তানাদি, প্রত্যেক সাহাবজাদাগণ একজন আউলিয়া কেরাম, ঠিক কিনা?
ঠিক কিনা?
হ্যাঁ, ওলিয়া উলিয়ার সন্তানরা যত জায়গায় মাজার আছে, ওলিয়া উলিয়াদের আওলাদগণকে আমি বলছি, ওলিয়া উলিয়াদের আওলাদগণ যেন আপনারা সংস্কার হয়ে যান। আপনার পিতা উলিয়া ছিলেন, আপনার পিতা উলিয়া ছিলেন, আপনি নামাজ পড়েন না, আপনি ভণ্ডামি করেন, আপনি গাঁজা খান, আপনি মদ খান, আপনার বাবার কবরে আগুন জ্বলবে, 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 ঠিক কিনা?
ঠিক কিনা?
আগুন জ্বলবে না? মানুষ যখন মারা যায় সব জিনিস বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাদে। কয়টা?
কয়টা?
কথা খেয়াল করুন যেন, তিনটা আমল বাদে সব আমল বন্ধ। তাহলে বোঝা গেল তিনটা আমল থাকলে মূল্য সব পায়, ঠিক না নি? এক নম্বর কিটা, যদি কোনো মানুষ মারা যায়, আওলাদে সোয়ালিন, যদি একজন আওলাদে সোয়ালিন রাখিয়া যায়, কথা খেয়াল করেন যেন, যদি কোনো মানুষ আওলাদে সালিহিন হক সে জেনারেল শিক্ষিত, হক সে মাদ্রাসা শিক্ষিত, আওলাদে সালিহিন যদি একজন রেখে যায় দুনিয়ার মধ্যে, তাহলে ওই আওলাদে সালিহিনের কারণে, নেক সন্তানাদির কারণে তার পিতামাতার কবরের আযাব দূর হয়ে শান্তিতে ভরপুর হয়ে যাবে। হোক সুবহানাল্লাহ। তাহলে আওলাদে সালিহিনের দরকার আছে নি না নাই? এক মিনিট শেষ করে দিছি। এরপরে দুই নম্বর কিতা? আও সদকাতে জারিয়া। যদি কেউ সদকা জারিয়া কাম করে, আজকে আপনারা এই সদকা জারিয়া কাজ করা, রাস্তায় করে মাদ্রাসা, মসজিদ, ইয়েতিমদেরকে সাহায্য করা, আপনারা সদকা জারিয়া যদি কেউ করে, তাহলে তার মা বাপ মারা গেলেও, সে মারা গেল, কবরে বসে বসে কিয়ামতের আগ পর্যন্ত সব তার নামে আমলের মধ্যে লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এগুলা বালা নাইনি। তিন নম্বরটা তার নিজের আমল, নিজের আমল যদি ভালো হয়, নিজে যদি আল্লাহ হয়, মারা যাওয়ার পরও কিয়ামতের আগ পর্যন্ত কবরে বসে বসে সবের অধিকারী হয়ে যাবে। হোক সুবহানাল্লাহ। তো দেখেন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, উনার আওলাদ হল দিকে আপনারা একটু তাকান। আল্লামা ফুলতলি সাহেব কিবলা ছিলেন খাঁটি একজন ওলি, উনার সন্তানরা ছিলেন আওলাদ সালিহিন। আমরা নিঃসন্দেহে বলতে পারি ওই দরজা, ওই ধরনের সিলসিলা, ওই ধরনের ওলি আউলিয়া জান্নাতি এবং সাহেব কিবলার দরজাটা যেন আল্লাহ বুলন্দ করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
নারে তাকবীর, নারে রিসালাত, বাঁচাও বাঁচাও ঈমান বাঁচাও, বাঁচাও বাঁচাও ঈমান বাঁচাও, ওয়াহাবীদের রাস্তা না, ওয়াহাবীদের রাস্তা না, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসলে একেবারে সংক্ষিপ্ত আকারে কথা বলা যায় না। আমার পূর্ব বক্তাগণ যে কথাগুলো বলেছেন, সময় নাই, দশ মিনিট আর পনেরো মিনিটে কথা বলা যায় না। আমার যে আয়াত ছিল আয়াতের ব্যাখ্যাতে যেতে পারি নাই, তাফসীরও করতে পারি নাই। তো যেহেতু আসছেন, আমরা সংক্ষেপে মুনাজাত করে নিব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লিমু ইয়া কামু ওয়া সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। লাকাদ জাআত রাসূল রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন ওয়া আরহামুর রাহিমিন ওয়া আকরামুল আকরামিন। আল্লাহ আমরা যা কিছু আলোচনা করলাম আর শুনলাম রে মাওলা, আমরা প্রত্যেক রে আল্লাহ তুমি আল্লাহ আমল করার তুমি তৌফিক দান করে দাও। আমরা প্রত্যেকের সমস্ত জিন্দেগীর গুনাহরে তুমি মাফ করে দাও। আমরা সগীরা কবিরা জানা অজানা বেদা শিরকি বুঝিয়া না বুঝিয়া শয়তানের ধোকায় পড়িয়া যত ধরনের অন্যায় কাজ করেছে আল্লাহ আমরা তওবা করিলাম, জীবনে আর কখনো গুনাহ করতাম না, আমরা মাফ করো আল্লাহ। আল্লাহ ওই সংগঠনের সভাপতি দোয়া চেয়েছেন আল্লাহ, উনার সংগঠনের সকল সদস্য সহ আল্লাহ প্রত্যেকের আল্লাহ আয় আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও। ওই গ্রামের যত মানুষ দুনিয়াতে মারা গেছেন প্রত্যেকের কবরে জান্নাতের বাগ বানাও। যারা দুনিয়াতে আছেন তার হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। আমার আব্বাও নাই বাবা আল্লাহ, মাও নাই আল্লাহ, আমার মতন মা হারা বাবা হারা সন্তান যতজন আছেন আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবরে তুমি জান্নাতের বাগ বানায় দাও রে মাওলা। আয় আল্লাহ, এখানে উপস্থিত আল্লাহ মাওলানা আবু তৈয়ব আলামিন সাহেব আল্লাহ, উনারও মা দুনিয়াতে নাই আল্লাহ, বাবা দুনিয়াতে নাই আল্লাহ। আমার আল্লাহ বড় বেশি মায়া করতে রে বাবা মাওলা আল্লাহ, অনেকদিন গেছি আল্লাহ। আল্লাহ আমরা যত মানছে যেভাবে মায়া করছেন তারা রে ওইভাবে কবরের মধ্যে মায়া করে দিও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।